মাত্র ১৩ বছর বয়সে বিয়ে হয়েছিল খুশি খাতুনের। একটু সুখের আশায় দরিদ্র বাবা মার কোলে জন্ম নেয়া খুশিকে বিয়ে দেয়া হয় বাল্যকালেই। কিন্তু খুশির জীবনে হাসি খুশির বদলে নেমে এসেছে বিষাদের ছায়া।
প্রতিবেশী বলে যে ওখানে বিয়ে দিতে হবে, তারা লেখাপড়া করবে। আর বলছিল যে যদি তোমার মেয়েকে বিয়ে না দাও আমরা স্কুল থেকে উঠিয়ে নিয়ে যাব। তখন ওর বাবা বলল যে এ ধরনের একটু মান সম্মানের দরকার আছে। তখন বলল যে তাহলে বিয়ে দেই। তখন ওরা যৌতুকের কথা বলল, যৌতুকের কথা বলল যে যৌতুক ছাড়াই নেব।
১৩ বছরের খুশি খাতুনের স্বপ্ন ছিল পড়াশোনা করা, বড় হয়ে নিজের পায়ে দাঁড়ানো। কিন্তু প্রতিবেশীদের মিষ্টি কথায় বাবা মা ভেবে বসলেন মেয়ের ভালো হবে, সংসার সুখের হবে। তাই তাকে বিদায় দিলেন নতুন জীবনের পথে, যেখানে খুশির জন্য অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর বাস্তবতা।
ইচ্ছে ছিল পড়াশোনা করার, কিন্তু বাবা মায়ের ইচ্ছে আর প্রতিবেশীর কুপরামর্শে আমার বাবা আমাকে ক্লাস 7-এই বিয়ে দিয়ে দেয়। তখন আমার বয়স ছিল ১৩ বছর। ১৩ বছর বয়সে সংসারের সবার শ্বশুর শাশুড়ি সবার দায়িত্ব আমার উপরে।
স্বপ্নের বদলে খুশি পেল নির্যাতন, অপমান আর যন্ত্রণা। সংসার নামক চাকার ভার বহনের জন্য সে ছিল খুবই ছোট। সে জানত না ভালোবাসা আর নিরাপত্তার পরিবর্তে সেখানে আছে দায়িত্বের কঠোর শৃঙ্খল।
আমার মেয়ে কাজ করতে পারে না, আজকে ওর বাবাকে ডাক দিয়ে বিচার দেয়, কালকেও বিচার দেয়।
স্বপ্নের সংসার পরিণত হল দুঃস্বপ্নে। যৌতুকের জন্য শুরু হলো অকথ্য নির্যাতন। ফুলের মতো নরম শরীর বীভৎস আঘাতে ক্ষতবিক্ষত হতে থাকল।
তখন থেকেই অশান্তি, আমার উপরে নানা ধরনের অত্যাচার, আমার গায়ে হাত তোলে রোজ রোজ। এরকম চলতে চলতে আমার বাবাকে আমি জানাই,
আমার জীবন শেষ, আমার টাকা পয়সা যা আছে সব শেষ, আমার মেয়ের জীবন শেষ, আমার জীবন শেষ। আর এইরকম ভুল আর যেন বাংলাদেশের মানুষ কেউ না করে।
অমানবিক নির্যাতনের মধ্যেই গর্ভে এলো একটি নতুন প্রাণ, কিন্তু মাতৃত্ব তাকে রক্ষা করতে পারল না, বরং নির্যাতন আরও বেড়ে গেল।
যখন মেয়ের গর্ভে 4 মাস বাচ্চা পেটে, তখন মারধর করে অত্যাচারে আমার মেয়েকে আমি নিয়ে আসি।
সন্তান জন্মের ৩ দিন পরই নিষ্ঠুর শ্বশুরবাড়ির লোকেরা শিশুটিকে কেড়ে নিতে এলো। হাসপাতালের দরজায় বাধা পেলে অবশেষে নবজাতককে ফেলেই চলে যায় তারা। এরপর খুশি ফিরে এলো বাবার বাড়ি। সে যেন এক বিধ্বস্ত মা, বিধ্বস্ত কিশোরী।
ডাক্তারি খরচও ভাড়া কিচ্ছু দিল না। আমি বললাম যে অর্ধেক দেন, অর্ধেক আমি দেই। আমার সেখানে 34,000 টাকা খরচ হলো, সেখানে 5 পয়সা বহন করলো না। ওরা পরে 2 দিন পরে মেডিকেলে যা বলে যে আমরা 5 পয়সাও দেবো না, আমাদের বাচ্চা আমরা নিয়ে যাব, তোদের বাচ্চা কিভাবে সুস্থ করা তোদের ব্যাপার।
আমার খরচ দেওয়ার তারা অস্বীকার করে, তারা 10 টাকাও দিতে পারবে না।
৬ মাস পর আবার ডেকে নেওয়া হলো খুশিকে, আবার দেয়া হলো আশার বাতাস। কিন্তু সে ছিল আরেকটি ফাঁদ। যৌতুক আর গহনার দাবি আবারও শুরু হলো। যখন দাবি পূরণ হলো না, তখন ফের চলল অমানবিক নির্যাতন।
বলল যে 3 লক্ষ টাকা আমাকে দিতে হবে আর গহনাপাতি দিতে হবে। তখন বললাম যে আপনারা গলার চেন দিতে চাচ্ছেন, আপনারাও বানিয়ার কাছে আসেন, আমরাও যাই। তখন বলল যে আমরা দিতে পারবো না, আপনারা দেন, এ ধরনের। তখন বলল ঝগড়াঝাটি সংসারে অশান্তি আসি গেল। আমার মেয়ে ডাং মার অত্যাচার করলো।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার খুশি একদিন কান্না জড়িত কণ্ঠে বাবাকে ফোন করে। নির্যাতনের ঘটনা শুনে পুলিশ এসে উদ্ধার করে তাকে।
তারা বলতেছে যে কাজকর্ম পারে না, এ ধরনের কম বয়সে মেয়ে দিয়ে আমাদের হবে না, এভাবে বলে আবার আমাকে অনেক মারধর করে। আমার বাবা 999-এ ফোন দিয়ে পুলিশ দিয়ে আমাকে নিয়ে আসে ওখানে।
এদিকে খুশির স্বামী খুশির সম্মতি ছাড়াই নতুন করে ঘর বাঁধে অন্য নারীর সাথে। শুধু তাই নয়, প্রতিদিন নানা হুমকির শিকার হন খুশি।
কিছুদিন পরে জানতে পারি যে ওদের ছেলেকে আবার ওরা বিয়ে করাইছে। এখন বিয়ে করাইছে, ফোনে নানা ধরনের হুমকি যে এখন বিয়ে করছি, দেখি তোর বাবা কি করতে পারে।
আজ খুশি কোর্টের দরজায় দাঁড়িয়ে বিচার চাইছে, অথচ এখনো সুবিচার মেলেনি।
আইনের আশ্রয় নেই। এই তো 3 বছর হইলো মামলা চালাচ্ছি, এখন তারিখের পর তারিখ পড়তেছে, কোনো সুফল পাচ্ছি না সেখান থেকে।
মেয়ের এমন অবস্থায় অনুতপ্ত খুশির বাবা মা, সন্তানের ভবিষ্যৎ নিয়ে তাদের কপালে যেন চিন্তার ভাঁজ।
এই যে আজকে আমার এই পরিণতি, আমার প্রতিবেশীও তার জন্য দায়ী, আমার বাবা মাও তার জন্য দায়ী, যার কারণে আমার বাবা মা আমাকে এত কম বয়সে বিয়ে দিল।
আগে বুঝতে পারি নাই, আমার মেয়েকে অল্প বয়সে বিয়ে দিয়ে দিছি। তখন মেয়ের অত্যাচারে আমার মেয়েকে বাড়িতে নিয়ে আসি। আমার অভাব অবটনে আমার মেয়েকে লেখাপড়া করতে পারি না, আর আমার মেয়েকে লেখাপড়াও করতে পারি না। এই যেন কেউ ভুল না করে, আমরা অনেক ভুল করে ফেলেছি। আমার মেয়ে আমার কাছে অনেক বোঝা হয়েছে।
আমার মতো ভুল প্ররোচনা পড়িয়া কেউ যেন না করে। মেয়ে বাল্যবিবাহ দেওয়া বিরাট অপরাধ। এই অপরাধের খেসারত আমি দিতেছি। এরকম ভুল আর যেন বাংলাদেশের মানুষ আর না করে, বাল্যবিবাহ যেন কেউ না দেয়, না দিয়ে কারো প্ররোচনা পড়িয়ে এই বিবাহ যেন কেউ না দেয়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বাল্যবিবাহ একটি কিশোরী মেয়ের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে তার জ্বলন্ত উদাহরণ খুশি খাতুন। কুড়িগ্রামকে বাল্যবিবাহ মুক্ত এবং প্রতিরোধ করার জন্য কাজ করছেন মহিদেব যুব সমাজ কল্যাণ সংস্থার মাঠ সহায়ক রঞ্জিত কুমার রায় ও তার সহযোগীরা।
ধন্যবাদ নিউজ 24-কে। আমি Ranjit Kumar Roy, field facilitator, CNB project. আমরা কাজ করতেছি বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে। তো এই প্রজেক্টটা আমাদের ফুলবাড়ি, নাগেশ্বরী এবং ভুরুঙ্গামারী এই তিনটে উপজেলায় বাস্তবায়িত হচ্ছে এমজেএসকেএস এর মাধ্যমে, এবং বাকি যে 6টা উপজেলা এটাতে আরডিআরএস বাংলাদেশ কাজ করতেছে। তো আমাদের সিএনবি প্রজেক্টের লক্ষ্য উদ্দেশ্য হলো যে কুড়িগ্রাম জেলাকে বাল্যবিবাহ মুক্ত করা বা প্রতিরোধ করা। তো আমার এখানেই একটাই বিষয় থাকবে, সেটা হচ্ছে যে বাল্যবিবাহ প্রতিরোধের জন্য আমাদের কিছু কমিটি আছে, এই কমিটিগুলোকে সর্বোপরি এগিয়ে আসতে হবে সমাজের জন্য, পরিবারের জন্য, এলাকার জন্য, যাতে আমরা আমাদের কুড়িগ্রাম জেলাটাকে বাল্যবিবাহ মুক্ত করতে পারি।
বাল্যবিবাহ অনেক ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা চাচ্ছি আমাদের অভিভাবক এবং আমাদের এলাকার কেউ যেন বাল্যবিবাহ না দেয়, খুশির মতো কারো যাতে জীবন এইরকম না হয়, আমরা এটাই চাইবো।